জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, বাংলার বাড়ি তৈরি করতে গিয়ে বিপাকে উপভোক্তারা। বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা ঢোকা শুরু হয়েছে উপভোক্তাদের অ্যাকাউন্টে। ইতিমধ্যেই বাড়ির কাজ শুরু করে দিয়েছেন বেশ কিছু উপভোক্তা। বাড়ির কাজ শুরু হতেই জিনিসপত্রের দাম নিয়ে চরম বিপাকে উপভোক্তারা। তারা বলছেন, বাড়ি তৈরির জন্য বালি, ইট সহ যে সমস্ত প্রয়োজনীয় জিনিসের দাম এত বেশি যে সরকারের দেওয়া 1,20,000 টাকায় কি করে তারা বাড়ি নির্মাণ করবে ভেবেই কুল পাচ্ছে না। প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন তারা। বেশ কিছু উপভোক্তা ইতিমধ্যেই বিডিওর কাছে দাবি জানিয়েছেন, বালি সহ ইটের দাম কমানোর ব্যবস্থা করুক প্রশাসন। জেলা প্রশাসন সূত্রে খবর, পশ্চিম মেদিনীপুর জেলার 1,01,822 জন উপভোক্তার নাম রয়েছে এই তালিকায়। ইতিমধ্যেই 88,113 জনের প্রথম কিস্তির টাকা পেয়েছেন চলতি মাসের 3 তারিখ পর্যন্ত। এর মধ্যেই চন্দ্রকোনা 2 নম্বর ব্লকে 3788 জন বেনিফিশিয়ারির মধ্যে 3560 জন টাকা পেয়েছেন। টাকা পেতেই ব্লক প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে কিভাবে তারা বাড়ি নির্মাণ করবেন, কতদিনের মধ্যে বাড়ির কাজ শেষ করতে হবে, বাড়ি না করলে প্রশাসন আইনত ব্যবস্থা নেবে, এমনটাই জানানো হয়েছে। এই বাড়ির জন্য রাজ্য সরকারের উদ্যোগে 1,20,000 টাকা করে পাবে দরিদ্র উপভোক্তারা। সেই বাড়ির কাজ করতে গিয়ে বিপাকে পড়ছেন উপভোক্তারা। তাদের দাবি, এক ট্রাক্টর বালি কিনতে খরচা হচ্ছে 6 থেকে 7 হাজার টাকা। শুধু তাই নয়, 10 থেকে 12 হাজার টাকা দামে কিনতে হচ্ছে ইট। তারপর তো রয়েছে সিমেন্ট সহ রাজমিস্ত্রি এবং অন্যান্য খরচ। বাংলার বাড়ি পাওয়া দরিদ্র উপভোক্তাদের দাবি, বাড়ি তৈরির জন্য প্রয়োজনীয় সরঞ্জামের দামের উপর নজরদারি করুক প্রশাসন। জানা যায়, বাড়ি তৈরিতে লাগবে 3 থেকে 4 ট্রাক্টর বালি, ইট 2000, তার উপরে রয়েছে অন্য খরচ। চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বিডিও উৎপল পাই বলেন, দ্রুত ব্যবসায়ীদের নিয়ে তারা একটি মিটিং করবেন, যাতে বাংলার বাড়ি তৈরি করার জন্য উপভোক্তারা সঠিক মূল্যে প্রয়োজনীয় জিনিসপত্র পায়।
বালির খুবই সমস্যা, বালির প্রচুর দাম। এক গাড়ি পেছু 6,000 টাকা করে বালি নিচ্ছে। এই টাকার মধ্যে এত টাকা দিয়ে বালি কিনে কী করে বাড়ি হবে? বালিটা একটু আমাদেরকে ছাড় দিলে নদী থেকে, আমাদের সামনে গোড়ায় নদী, গরুর গাড়ি করে যদি তোলার সুযোগটা করে দেয় আমাদের খুবই ভালো হয়। প্রতিটা
বালির কি দোকান নেই?
না, বালির কোনো ইয়া নাই। বালি ওই 5,000 টাকা 6,000 টাকা করে বালি কিনে কী করে বাড়ি হবে? চার গাড়ি বালি কিনলে 20,000 টাকা চলে যাবে।
কত করে দাম এখন বালি?
6,000 টাকা গাড়ি।
মানে বালি কি স্থানীয় পাওয়া যাচ্ছে এখানে লোকালে?
হ্যাঁ, পাওয়া যাচ্ছে, দূর থেকে তারা 6,000 টাকা গাড়ি নিচ্ছে। আমাদের সামনে গোড়ায় নদী, একটু বালিটার ব্যবস্থা করে দিলে খুবই ভালো হয়।
এখানে কি বালি তোলা হয়?
হ্যাঁ, বালি তোলা হয়, ঘাট আছে, সবই আছে, সবারই ভালো হবে।
ঘাট তো বন্ধ, ঘাট তো বন্ধ।
বন্ধ, একটু বিডিও সাহেব যদি চেষ্টা করে খোলা যাবে, তোলা যাবে।
মানে আপনারা যে ঘর শুরু করবেন, বালির সমস্যা।
বালির সমস্যা, প্রচুরই বালির সমস্যা, ওর জন্য কেউ বাড়ি তৈরি করতে পারছে না।
কী নাম আপনার?
হুম।
আপনার নাম কি?
জয়দেব মণ্ডল।
জি।
ওই টাকা যেরকমভাবে বাড়ি হয় সেইভাবে বাড়ি করতে বলেছে।
ছাদ ঢালবেন?
ছাদলে অ্যালবাস্টার।
অ্যাসবেস্টার দিবেন। ওই টাকায় সম্পূর্ণ ভারী করা যাবে কি হয়ে যাবে, কুলিয়ে যাবে মনে হচ্ছে?
এবার দেখতে হবে কুলিয়ে যাবে, বাড়িতে করি না, ঠিক আছে, এবার দেখতে হবে বাড়ি কুলাই না কুলাইনি।
বালি বা ইট কেমন কি দাম নিচ্ছে?
বালি 12 টাকায় 32,000 নিয়েছে, গুটি একটা একটা নিয়ে এসেছি 7,000 নিয়েছে, ইট পার পিস 12 টাকা।
জিনিসপত্রের দাম একটু কমলে ভালো হতো।
কমলে তো ভালো হতো, কিন্তু এখন নিয়ে নিয়েছি, কী কার করবে, সবাই নিচ্ছে ওই রেটেই।
মিস্ত্রি কি বলছে? মিস্ত্রির সাথে কথা হয়েছে?
হুম, হয়েছে।
কি বলছে?
কী বলেছ?
যদি দাম কমে ভালো হয়?
হুম, তাহলে সুবিধা হয় একটু।
কিসের কিসের দাম কমলে সুবিধা হয়?
বালি, গুঁটি, ইট সবেরই প্রচুর দাম, মানে যেই পরিমাণ টাকা দিচ্ছে ওই টাকাতে হবে নি তো, অ্যালবাস্টার দিল, টাকা লাগাতে হবে বাড়ি থেকে।
প্রচুর দাম না? টাকা লাগাতে হবে। কতদিনের মধ্যে বাড়ি কমপ্লিট করতে বলেছে?
সেসব বলেনি, আপনি বলেছেন যে আপনার যদি কিছু থাকে ঠিক আছে লাগিয়ে আপনি বাড়ি করুন, ঠিক আছে, 3 কিস্তির মধ্যে টাকা ঢুকবে।
কত টাকা পেয়েছেন প্রথম কিস্তির?
60,000।
আপনার নাম?
তনয় কারফা।
সাইডে পড়ছেন।
না, এই বিষয়টা বলতে গেলে এই মুহূর্তে আবাসের বাড়ি বানানোর জন্য আমাদের কিছু কাস্টমারের চাপ আছে, কিন্তু কাস্টমারের চাপ থাকলেও এই মুহূর্তে ইটের ব্যাপারটা যেটা হয়েছে যে গাড়ির এতই সমস্যা, ট্রান্সপোর্টিংয়ের সমস্যা, এতই রেট বাড়া যে পার হাজারে আমাদের প্রায় 1 টাকা করে এক্সট্রা পড়ে যাচ্ছে। গাড়ি মার্কেটে মেলানো যায় না। এক নম্বর বা ইটের ক্ষেত্রে, দু নম্বর হচ্ছে বালির ক্ষেত্রে, যেটা ডিসেম্বরেতে অনেকগুলো খাদান বন্ধ হয়ে গেল, আর জানুয়ারি থেকে তো মাত্র একটি খাদানই চলছে। সেই কারণে বালির রেটও অনেক চড়া। হ্যাঁ, মালপত্র আমাদের পেতেও অনেক অসুবিধা হচ্ছে কাস্টমারকে যে আমরা।
আপনারা তো গাড়ি গাড়ি মানে এখানে বালি বা ইট কিনছেন, সেই ক্ষেত্রে আপনারা যে কিনছেন এক গাড়ি আপনার দিকে কত টাকায় বালি কিনতে হচ্ছে?
হুম। আমাদের পার টন যেখানে আমাদের 1100 টাকা, 1150 টাকা কিনতে হচ্ছিলো, সেই মুহূর্তে এই মুহূর্তে 100 টাকা করে পার টনে বেড়ে গেছে। প্লাস আপনার একটা গাড়িতে আপনার 6 থেকে 7 হাজার টাকা করে বেড়ে গেছে। আর পার ইটের ক্ষেত্রে পার পিসে 1 টাকা করে বেড়ে গেছে। এদের কাস্টমাররা তো এই মুহূর্তে অনেক নর্মাল কোয়ালিটির মাল চাইছে, সেগুলোও পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ভাটাতে প্রোডাকশনও কম আছে। হ্যাঁ, এই সবে মিলে রেটটা অনেকটাই চড়া।
সিমেন্টের দামও এখন অনেক বেড়েছে।
হ্যাঁ, সিমেন্টের রেটটা তুলনামাফিক ডিসেম্বরে যেটা ছিল তার থেকে একটু বাড়া, খুব বিশেষ কিছু একটা বাড়া নয়। তবে সিমেন্টের দামটা অনেকটাই 2-4 বছরের মধ্যে সমদশটার মধ্যে আছে।
সব থেকে বালি আর ইটেরই সমস্যা,
হ্যাঁ, বালি আর ইটের সমস্যাটা বেশি দেখা দিচ্ছে এই মুহূর্তে।
মানে আপনার দিকেও তাহলে চড়া রেটে কিনতে হচ্ছে।
হ্যাঁ, চড়া রেটে কিনতে হচ্ছে, প্লাস বিক্রি করতেও আমাদের একটু অসুবিধা হচ্ছে। হ্যাঁ, জাস্ট তাদের না নিলে নয়, তারাই নিচ্ছে একটু আধটু। অনেক সেল মানে বেটার হওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু হচ্ছে না, অনেক ডাউনের দিকেই চলছে দেখছি। আমরা ভেবেছিলাম যে আবাসের বাড়ি বেরালে অনেকটাই কাজের চাপ থাকবে, তুলনামাফিক কাজের চাপ সেরকম কিছু নেই।
আবাসের
2-4 দিন চাপ ছিল, এই মুহূর্তে অনেক ডাউনের দিকেই চলছে।
মানুষ কি বাড়ি করছে না না করছে?
বাড়ি করছে না বলতে এত দামের জন্য একটু পিছিয়ে যাচ্ছে, বা আগের আরও দেখছে যদি কিছু মার্কেটের সমস্যা হয় না অনেকটা সমাধান হয়।
ব্যাপারটা হচ্ছে এরকম ব্যাপার আর কি। এই মুহূর্তে বালি বা ইটের চিপস চাই, মানে বহুত চাহিদা একদম। চিপস যেখানে আপনার হচ্ছে 1600 টাকা দাম হচ্ছিলো, সেখানে 1700 টাকা দাম হয়ে গেছে, বা মালের সাপ্লাই অনেক কম। চিপসের ক্ষেত্রেও এই জিনিসটা আছে।
মানে আপনারাও তাহলে ব্যবসা করে সমস্যায় পড়েছেন।
অনেক সমস্যায় পড়ে আছি এই মুহূর্তে, অনেকটাই সমস্যায় পড়ে আছি।